আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে মৌন মিছিল করায় পড়ল হুমকির পোস্টার বিদ্যালয় প্রাঙ্গণে। নদিয়ার মাজদিয়ার ঘটনা। আরজিকর হত্যাকাণ্ড নিয়ে কর্মক্ষেত্রে সেমিনার রুমে নৃশংসভাবে শারীরিক অত্যাচার করে খুন করা হয় এক মহিলা ডাক্তারকে। সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে সারা রাজ্যের পাশাপাশি সারা দেশে চলছে প্রতিবাদ, বিক্ষোভ সমাবেশ, মশাল মিছিল। নদিয়া জেলার পাশাপাশি কৃষ্ণগঞ্জের মাজদিয়া রেলবাজার ইংরেজি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিল। গত শনিবার স্কুল প্রাঙ্গণ থেকে একটি মৌন মিছিল বের করা হয়। স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হচ্ছে, আজ সকালে ছাত্রছাত্রীরা যখন স্কুলে আসে তখন দেখে বিদ্যালয়ের দেওয়ালে এবং গেটে হুমকি দিয়ে পোস্টার পড়ে রয়েছে। প্রতিবাদের আরেক নাম মৃত্যু। এই ঘটনায় যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েন স্কুলের ছাত্রছাত্রী সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। স্কুল প্রাঙ্গণে ছড়িয়ে পড়ে আতঙ্ক। অভিভাবকেরা খবর পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন। তারা জানান, তাদের লক্ষ্মীর ভাণ্ডারের প্রয়োজন নেই, নিরাপত্তা সুনিশ্চিত করুক মুখ্যমন্ত্রী। পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রীরা এই পোস্টার বা হুমকিতে কোনোভাবেই ভীত নয়। তারা বলে, প্রয়োজনে তারা জীবন দিতে প্রস্তুত, তবু তারা আন্দোলন থেকে এক ফোঁটা সরবে না যতদিন না দোষীরা শাস্তি পাচ্ছে। ছাত্রীরা ক্ষোভের সঙ্গে বলেন, তাদের কন্যাশ্রীর টাকার দরকার নেই, তারা নিরাপত্তা চান। এ বিষয়ে আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে প্রতিবাদী ছাত্রীরা এবং স্কুলের প্রধান শিক্ষক রতন মণ্ডল কি জানালেন, আসুন শোনাই আপনাদের।
নিয়ে তো আমরা রাত বিরেতে আর নিজে সেফলি বেরোতে পারবো না, না যতই টাকা থাকুক না কেন আমাদের তো সেই সুরক্ষাটা পাবো না। তাই আমরা কন্যাশ্রী চাই না। আমার মমতা ব্যানার্জির কাছে একান্তই আবেদন যে উনি আমাদের সুরক্ষা দিন, আমাদের কন্যাশ্রীর কোনো দরকার নেই। আমাদের যে সুরক্ষা, আমরা যে সুরক্ষিত, এটা যাতে আমরা বুঝতে পারি, আমরা সেটা চাই। কন্যাশ্রী আমাদের কোনো দরকার নেই।
আমার যেটা মনে হচ্ছে, গত শনিবারে কলকাতা আরজিকর মেডিকেল কলেজের যে দুর্ঘটনাটা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে আমরা একটি প্রতিবাদ মিছিল মাঝদিয়াতে করেছিলাম, মৌন মিছিল, যেখানে মূলত আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর মেয়েরা, আমাদের বিদ্যালয়ের শিক্ষিকারা, তার সঙ্গে কিছু শিক্ষক, কিছু ছাত্র আমরা ছিলাম। তো আমার মনে হয় যেহেতু এরকম একটা প্রতিবাদ করেছি আমরা, তো সেটাই আমাদেরকে হয়তো একটু ভয় টয় দেখানোর জন্য এরকম পোস্টার করেছি।
কিসের প্রতিবাদ মিছিল করেছিলেন আপনারা?
আমরা প্রতিবাদ মিছিল করেছিলাম যে কলকাতা আরজিকর মেডিকেল কলেজে একজন ডাক্তারি পড়ুয়ার উপরে যে নারকীয় অত্যাচার হয়েছে এবং তারপর তার মৃত্যু বা খুন, তার প্রতিবাদ এবং অপরাধীদের কঠোরতম শাস্তি চেয়ে আমরা একটা মৌন মিছিল করেছিলাম।
তাহলে কি পোস্টার পড়েছে আপনাদের বিদ্যালয়ে?
পোস্টারে লেখা আছে প্রতিবাদের আর এক নাম মৃত্যু, নিচে লেখা আছে আরজিকর মেডিকেল কলেজ কলকাতা।
বলছি, এই পোস্টার পড়ার কি পরে কি আপনার আতঙ্কে রয়েছেন?
না, আমরা আতঙ্কিত নই, তবে ব্যাপারটা খারাপ লাগছে, কারণ আমরা তো কোনো রাজনৈতিক কোনো কিছুর বিরোধিতা আমরা করিনি। একটা যে অন্যায়, সে অন্যায়ের আমরা প্রতিবাদ করেছি এবং দোষীদের শাস্তি চেয়েছি। যেটা যে দাবিতে নিয়ে আমাদের শুধু রাজ্য নয়, সারা দেশ, সারা পৃথিবী উত্তাল। তো এরকম একটা নারকীয় পৈশাচিক ঘটনার আমরা নিন্দা করেছি এবং তার প্রতিবাদ করেছি এবং শাস্তি চাইছি। তো এটা তো আমরা কোনো অন্যায় কাজ করেছি বলে মনে হয় না।
না, এই ব্যাপারটা কি আপনারা থানা বা প্রশাসনকে লিখিতভাবে জানাবেন?
এটা আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি, আমরা শিক্ষক শিক্ষিকারা। কেউ কেউ বলছেন যে না, এটাকে খুব একটা গুরুত্ব দেওয়ার দরকার নেই, আবার কেউ বলছেন যে না, এটা প্রশাসনকে জানানো উচিত। তবে আমি সকলের সঙ্গে একটা আলাপ আলোচনা করে এই বিষয়টা সিদ্ধান্ত নেব।
তবে রাজ্যের মধ্যে ঘটে চলা নৃশংস হত্যার প্রতিবাদে মিছিল করার যেখানে হুমকি পোস্টার পড়ল স্কুল প্রাঙ্গণে, সেখানে আবারও এই রাজ্যের স্কুল ছাত্রীদের নারী সুরক্ষাকে প্রশ্নচিহ্নের মুখে নিয়ে এসে দাঁড় করালো বলেই মনে করছেন অভিভাবকদের একাংশ।
যারা মানে এক কথায় বলা যায় যারা হলো প্রতিবাদ করে তাদের মুখ থেকে বন্ধ, আর যারা অন্যায়ের বিরুদ্ধে সত্যি চরম প্রতিবাদে যায় তাদের আরেক নাম হলো মৃত্যু। সেটা বুঝতেই পারছো মৌমিতাকে দিয়ে, বা এরকম মৌমিতা সারা দেশে ছড়িয়ে আছে যারা চায় যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, কিন্তু সত্যি কোনো না কোনো শক্তির কাছে তারা পরাজিত হতে বাধ্য হয়। আজকে তাই সে হয়তো কোনো না কোনো শক্তির কাছে পরাজিত হয় আজকে মৃত্যুর মুখে, কিন্তু আজকে ওর যে মৃত্যুটা, সেই মৃত্যুটা মৃত্যু নয়, এটা একটা অত্যাচার, নির্মম অত্যাচার, যেটা আমার বাড়িতে মা আছে, বোন আছে, বাচ্চা আছে, তাদের মুখের দিকে তাকিয়ে থাকলে নিজের প্রতি লজ্জা হয় যে আমি একটা পুরুষ, যে আমার মতো কোনো পুরুষের দ্বারাই আজকে তার মৃত্যু। তা এই সমাজে নারী সুরক্ষা খুবই প্রয়োজন। নারীদের দিন নয় রাত নেই বলে নয়, নারী পুরুষ যখন আমরা সকলেই সমান, তাদেরও সেই সমান অধিকার। তারা রাত কেন, তাদের তাদের কর্মসংস্থানের জায়গা থেকে শুরু করে সব জায়গায় সমান অধিকার পাক এবং নারী শক্তি আগামী দিনে এগিয়ে আসুক এবং নারীর জায়গা নারীর বজায় থাক।
সমাজকে কি বার্তা দিচ্ছ?
সমাজকে বার্তা দিচ্ছি যে নিজের ছেলে বা আমরা মেয়ে যাই বলো, তাদেরকে এমনভাবে মানুষ করতে হবে আগামী দিনে তারা যেন অপরকে দেখে যেন সম্মান দিতে জানে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.